আপনার চুল যদি কোঁকড়ানো হয় আর আপনি লম্বা হেলদি চুল চান, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আজকের এই টিপসগুলো যদি ফলো করেন সেক্ষেত্রে আপনার চুল লম্বা হবে, ঘন হবে, সিল্কি হবে এবং অবশ্যই চুল সোজা হতেও সাহায্য করবে আজকের এই টিপসগুলো। তো আজকের এই ভিডিওটা আমরা দুইটা পার্টে আলাদাভাবে শেয়ার করব। প্রথম পার্ট আজকের এই ভিডিওতে পাবেন আপনারা কিছু টিপস যেগুলো আপনার চুলকে লম্বা করতে, চুলকে সোজা করতে হেল্প করবে এবং নেক্সট পার্টে আমি আমার সিক্রেট সেই হেয়ার কেয়ার রেসিপি শেয়ার করব, যার মাধ্যমে আমি এইখান থেকে আমার চুলটাকে ঠিক এই পর্যন্ত করেছি। আপনি যদি আমাদের আজকের এই ভিডিওটা পুরোপুরি দেখেন সেক্ষেত্রে অবশ্যই আপনি এই টিপসগুলো জানতে পারবেন যেগুলো বাস্তবেই কাজ করে এবং আমি নিজেও ব্যবহার করে খুব ভালো রেজাল্ট পেয়েছি। তাই আশা করব ভিডিওটি পুরো দেখবেন। আর ভিডিও শেষে কিন্তু থাকবে স্পেশাল একটা হেয়ার কেয়ার রুটিন, যেটা আপনি সপ্তাহে 2 দিন ব্যবহার করলেও চমৎকার একটা পরিবর্তন আসবে। কোঁকড়ানো চুল সাধারণত একটু বেশি শুষ্ক, ভঙ্গুর এবং অল্পতে জট বেঁধে যায়, ফলে অনেকেই চুল লম্বা করতে গিয়ে হাল ছেড়ে দেন। আসলে কোঁকড়া চুলের একটা আলাদা এক্সট্রা কেয়ার দরকার, শুধু শ্যাম্পু বা তেল দিলেই হবে না। চুল পড়া, খুশকি, রুক্ষতা এই তিনটি কিন্তু কোঁকড়া চুলের মেইন বাধা। আজ আমি এমন কিছু বলবো যা আপনার কোঁকড়া চুলকে শক্তিশালী, হাইড্রেট এবং লম্বা করতে সাহায্য করবে। তো চলুন ভিডিওটি শুরু করছি। ভিডিও শুরু করার আগে বলে রাখছি, যদি চ্যানেলে প্রথমবারের মতো এসে থাকেন তাহলে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোঁকড়া চুল কেন লম্বা হতে চায় না? কোঁকড়া চুল সাধারণত দেখতে ঘন হলেও লম্বা হতে সময় লাগে। এর পেছনে রয়েছে কিছু বৈজ্ঞানিক ও প্রাকৃতিক কারণ। আসুন এবার কারণগুলো জেনে নেই। কোঁকড়া চুল লম্বা হতে চায় না প্রধান 5টি কারণ। 1. সংকোচন। কোঁকড়া চুল প্রাকৃতিকভাবে কুঁচকানো হয়। চুল যতই লম্বা হোক না কেন কোঁকড়ানো থাকার কারণে তা দেখায় ছোট। সোজা করলে বোঝা যায় আসলে চুল লম্বা, বাট সোজা না করলে সেটা বোঝা যায় না। 2. ড্রাইনেস বা ব্রেকেজ। কোঁকড়া চুলের গঠন এমন যে স্কাল্পের প্রাকৃতিক তেল চুলের গোড়া থেকে আগা পর্যন্ত পৌঁছাতে পারে না, ফলে চুল বেশি শুষ্ক এবং ডগা ভেঙে যায়। লম্বা হলেও ডগার দিক থেকে চুল ক্ষয় হতে থাকে, ফলে চুলের দৈর্ঘ্য কিন্তু বাড়তে পারে না। 3. ওভার ম্যানিপুলেশন বা ভুল যত্ন। বারবার চুল আঁচড়ানো, টানাটানি, ভুল পদ্ধতিতে চুলে চিরুনি করা, ভুল চিরুনি ব্যবহার করা, এগুলো কিন্তু কোঁকড়া চুলের বড় শত্রু। এসবের ফলে চুল সহজেই ভেঙে যায় এবং চুলের গ্রোথ আটকে যায়। 4. প্রোটিন ডেফিসিয়েন্সি ও স্কাল্প ব্লকেজ। যদি চুলের গোড়ায় পর্যাপ্ত পুষ্টি, প্রোটিন, আয়রন, জিঙ্ক না পৌঁছায় তাহলে নতুন চুল গজানো ধীর হয়ে যায়। আবার স্কাল্প পরিষ্কার না থাকলে হেয়ার ফলিকল ব্লক হয়ে যায়। 5. ধৈর্যহীনতা ও ভুল প্রোডাক্ট। কোঁকড়া চুলে ফলাফল পেতে একটু বেশি সময় লাগে। অনেকেই এই ধৈর্যটুকু হারিয়ে ফেলেন, ফলে বারবার প্রোডাক্ট চেঞ্জ করতে থাকেন।
আর এর ফলে আপনার চুল আরও ক্ষতিগ্রস্ত হয়। মনে রাখবেন, কোঁকড়া চুল লম্বা হয় না, এটা ভুল ধারণা। সঠিক যত্ন না নিলে চুল লম্বা দেখায় না বা আগা থেকে ভেঙে যায়। আসুন এবার কিছু টিপস জেনে নেই যেগুলো আপনার চুলকে লম্বা করতে অথবা কোঁকড়া চুলকে স্বাস্থ্যকর রাখতে আপনাকে হেল্প করবে। টিপস নাম্বার 1, সপ্তাহে 2 থেকে 3 দিন হালকা কুসুম গরম তেল মাথার স্কাল্পে মাসাজ করুন। তেল হিসেবে আপনি ব্যবহার করতে পারেন নারিকেল তেল, অলিভ অয়েল, আমন্ড অয়েল অথবা মেথি বা কালো জিরের তেল। এতে রক্ত চলাচল বাড়বে, নতুন চুল গজাতে সাহায্য করবে। 2, হার্শ শ্যাম্পু বাদ দিন। Sulphate paraben free mild shampoo ব্যবহার করবেন। এর জন্য আপনি এই ডিয়ারের এই ক্লিনজারটা ব্যবহার করতে পারেন। আপনারা সবাই জানেন বর্তমানে আমি এই ক্লিনজারটা রেগুলার ব্যবহার করছি, যার ফলে আপনাদেরকেও সাজেস্ট করছি যদি কেমিক্যাল ফ্রি হার্শ মুক্ত একটা শ্যাম্পু চান তাহলে এই শ্যাম্পুটা ব্যবহার করতে পারেন। 3, কন্ডিশনিং। শ্যাম্পুর পর কন্ডিশনার মাস্ট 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 ব্যবহার করতেই হবে। চাইলে টক দই, কলা, অ্যালোভেরা দিয়ে ঘরোয়া প্যাক বানিয়ে মাস্ক হিসেবে ব্যবহার করতে পারেন। যাদের চুল কোঁকড়া তাদেরকে অবশ্যই চুলে কন্ডিশনার ব্যবহার করতেই হবে। এই কন্ডিশনার কোনোভাবেই স্কিপ করতে পারবেন না। যদি আপনি সুন্দর, স্বাস্থ্যোজ্জ্বল এবং ঝলমলে চুল চান, চুলকে লম্বা করতে চান, চুলের গ্রোথ ধরে রাখতে চান, তাহলে আপনাকে অবশ্যই কন্ডিশনারটা ব্যবহার করতে হবে। 4, প্রোটেক্টিভ হেয়ার স্টাইল। ঘুমানোর আগে পাইনাপেল স্টাইল বা হালকা বেনি করুন, এতে চুল জট বাঁধে না, তার ফলে ভাঙবেও না। 5, তুলোর পিলো চুলে ঘর্ষণ বাড়ায়। সিল্ক বা সাটিন পিলো কভার ব্যবহার করলে চুল ভেঙে যাবে না। 6, সাপ্তাহিক হেয়ার মাস্ক। 1 চা চামচ মেথি গুঁড়া, 2 চা চামচ টক দই, 1 চামচ অ্যালোভেরা জেল দিয়ে হেয়ার মাস্ক বানান। 30 মিনিট রেখে ধুয়ে ফেলুন। এটা কিন্তু আপনার সপ্তাহে ব্যবহার করতে হবে একদিন। এটা ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাবেন। 7, ঠান্ডা পানি ব্যবহার। গরম পানি চুলের গ্রোথ ভেঙে ফেলে, সবসময় ঠান্ডা পানি দিয়ে চুল ধুতে হবে। 8, রুটিন ধরে রাখুন। চুল এক সপ্তাহে লম্বা হবে না, ধৈর্য ধরে 5 থেকে 6 মাস অথবা 1 বছর ধৈর্য ধরে যে কোনো একটা রুটিন আপনাকে চালিয়ে যেতে হবে। ফলাফল নিজেই দেখবেন। সপ্তাহে একদিন চুলে গরম পানির ভাপ দিতে পারেন। এর জন্য একটা পাতিলে পানি গরম করে তারপরে ওই পানির ভিতরে একটা তোয়ালে অথবা পাতলা সুতি কাপড় ভিজিয়ে নিয়ে এবার সুতি কাপড় অথবা তোয়ালে নিগড়ে পানিটাকে ফেলে দিয়ে গরম গরম এই তোয়ালেটা আপনার পুরো চুলে পেঁচিয়ে রাখতে পারেন। এতে আপনার চুলের ফলিকল ওপেন হয়ে যাবে। এরপরে আপনি যে কোনো হেয়ার মাস্ক অথবা হেয়ার প্রোটিন যখন ব্যবহার করবেন, এটা সুন্দরভাবে আপনার চুলে অ্যাবজর্ব হবে এবং বেটার একটা রেজাল্ট পাবেন। আর এই যে চুলে একটা গরম পানির ভাপ আপনি দিচ্ছেন, এটা কিন্তু আপনার চুলকে সফট করবে এবং কোঁকড়া চুলের জন্য এই জিনিসটা কিন্তু খুবই দরকার। আমি এটা সপ্তাহে কম করে হলেও দুইবার ট্রাই করি, তো আপনারাও অন্তত সপ্তাহে একবার এটা ট্রাই করবেন। বোনাস টিপ, এখন আমি বলে দিচ্ছি আপনার জন্য একটা সাপ্তাহিক চুল লম্বা করার রুটিন। মানডে স্কাল্পে গরম তেল মাসাজ করবেন এবং রাতে চুলে বেনি করবেন এবং বালিশের কভার অবশ্যই সিল্কের বা সাটিন পিলো কভার রাখার চেষ্টা করবেন। ওয়েনেসডে হেয়ার মাস্ক, যেমন মেথি, টক দই এবং অ্যালোভেরা, এই তিনটে একসাথে মিক্সড করে এটা মাথার স্কাল্পে ব্যবহার করবেন। এবং এই হেয়ার মাস্কটা ব্যবহার করার আগে চুলে অবশ্যই কিছুক্ষণ আগে বলা নিয়ম অনুযায়ী গরম পানির ভাপ নিয়ে নেবেন, এতে চুলের ফলিকল ওপেন হবে। এরপরে আপনি এই হেয়ার মাস্কটা ব্যবহার করলে দ্বিগুণ বেশি রেজাল্ট পাবেন। হেয়ার মাস্কটা ব্যবহার করার পরে 30 মিনিট পরে চুলটাকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন এবং চুলে অবশ্যই শ্যাম্পু করে কন্ডিশনার ব্যবহার করবেন এবং হেয়ার সিরাম ব্যবহার করবেন। ফ্রাইডেতে হালকা ক্লিনজার দিয়ে চুল ভালো করে ধুয়ে কন্ডিশনার করবেন। রাতে হালকা একটা বেনি করে চুলটাকে রেখে দিবেন। স্যাটারডে অথবা সানডেতে চুলে কিছু না দিয়ে চুলকে বিশ্রাম দিন, এতে চুল রিকভার করবে। তো আজ এতটুকু। যদি আপনার এই ভিডিওটা উপকারে আসে বা আপনি চুল নিয়ে দীর্ঘদিন সমস্যায় থাকেন তাহলে নিচে অবশ্যই কমেন্ট করুন। নেক্সট ভিডিও আপনার সমস্যার উপরে নিয়ে আসবে ইনশাল্লাহ। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে একটা লাইক দিন এবং কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটাও কিন্তু জানাতে পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে। চুল নিয়ে আর কনফিউশন নয়, ঘরে বসেই হোক হেলদি কেয়ার। নিজের চুলকে ভালোবাসুন, কারণ চুল শুধু সৌন্দর্য নয়, এটা আত্মবিশ্বাসের অংশ। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কোনো হেল্পফুল টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।